Sasto Tips Alpha.
Hello viewers, welcome to Sasthyo Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই অনেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে হাজির হয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে slimfast ফার্স্ট ক্যাপসুল। এর জেনেরিক নাম হচ্ছে অরলিস্টেট। এটি তৈরি করেছে হেলথ কেয়ার ফার্মাসিক্যাল লিমিটেড। এই ভিডিওতে আমরা জানবো slimfast ক্যাপসুলটি কি জন্য সেবন করবেন, এটি সেবনের নিয়ম কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, কান করতে পারবে না, সে সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, প্রথমে জেনে নেওয়া যাক slimfast ক্যাপসুলটি কীভাবে সেবন করবেন। ভিউয়ার্স, জেনে নেওয়া যাক আপনাদের মধ্যে শরীরে যাদের ওজন বেশি, মোটা স্বাস্থ্য চিকন করতে চান, শরীর চিকন করতে চান, মূলত তাদের জন্য এই slimfast ক্যাপসুলটি মূলত তৈরি করা হচ্ছে। এই মেডিসিনটি নিয়মিত সেবন করলে শরীরের মাত্রা অতিরিক্ত চর্বি কমে যায় এবং আপনি মোটা থেকে চিকন হয়ে যাবেন। সুতরাং যারা চিকন হতে চান তাদের জন্য সাজেশন হিসেবে এই মেডিসিনটি খেতে পারেন। ভিউয়ার্স, এই মেডিসিনটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে ক্যাপসুল খাবার আগে অথবা খাবার পরে খেতে পারেন। এবার বলি, আপনি কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়া পর্যন্ত খেতে পারেন, তবে এটি খাবার সময় অবশ্যই চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে। চর্বি জাতীয় খাবারের সাথে যদি আপনি এই ক্যাপসুলটি খান, আপনার তলপেটে সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও যাদের ওজন জাতীয় সমস্যা রয়েছে তারা এই মেডিসিনটি খাবেন না। গর্ভ অবস্থায় এবং বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় তারা এই মেডিসিনটি খাবেন না। তো বন্ধুরা, এটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন একটি কিছু নেই। স্লিম ক্যাপসুলটির এমআরপি রেট পড়বে 65 টাকা। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পাবেন। তো বন্ধু, আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করতেছি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasto Tips Alpha.